সারা বছর পড়াশোনা না করে চলে আসলাম Exam দিতে, জানি না রেজাল্টের অবস্থা কি হবে। ঢাকা থেকে একদিনের জন্য চলে গিয়েছিলাম নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে, আমার ইংলিশ সাবজেক্টে Exam ছিল সেজন্য। তাই নাটোর যাওয়ার জন্য শুরুতেই বাসা থেকে আমার লাল পাড়িটারে বের করলাম। যেহেতু আজকে আমি অনেক long time journey করব, সেজন্য শুরুতেই আমার লাল পাড়িটাকে ওয়াশ করাতে নিয়ে চলে আসলাম ইম্পেরিয়াল অটোমোবাইলস লিমিটেডে। গাড়িটা কেনার পর থেকেই আমি এখান থেকে ওয়াশ প্লাস টুকিটাকি সার্ভিস করাইনি, কারণ তারা খুবই যত্ন সহকারে service plus wash করাই দেয়। আর এখানে আসলে ফুল সাপোর্ট করে বিপ্লব ভাই। আসা মাত্রই কফি নিয়ে চলে আসবে। কফিটা যদি না খাই তাহলে আমাকে এখান থেকে যাইতেই দেয় না। তাদের আপ্যায়ন প্লাস বিহেভিয়ারে আমি অনেক খুশি, তাই সবসময় আমি এখান থেকে আমার গাড়িটা service plus wash করাই নিই। আজকে তো গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করাই নিলাম, যেহেতু নাটোরে যাব পরীক্ষা দিতে, সেহেতু নিজেরও তো টুকটাক সার্ভিস নেওয়া লাগে। তাই ডিরেক্টলি চলে আসলাম হেডশট লাইফস্টাইল সেলুনের বসুন্ধরা ব্রাঞ্চে। আপনারা তো সবসময় দেখেন আমি হেডশট লাইফস্টাইল সেলুন থেকে সার্ভিস নিয়ে থাকি, কারণ তাদের সার্ভিস কোয়ালিটি আমার অনেক ভালো লাগে, প্লাস মনের মতো হয়। তাছাড়াও আজকে যেহেতু নাটোরে যাব পরীক্ষা দিতে, তাই সার্ভিস নেওয়াটা অনেক প্রয়োজন ছিল। তাই আজকে আমি এখান থেকে যেসব সার্ভিসগুলো নিব সেগুলো হলো hair cut, beard cut, hair black shining, hair treatment, pedicure, manicure এবং Korean glass skin hydra facial. তাছাড়াও প্রত্যেক মাসে আমি দুইবার করে সার্ভিস নিয়ে থাকি, 15 দিন পর পর হেডশট লাইফস্টাইল সেলুনের যে কোনো ব্রাঞ্চে। তাদের হেডশট লাইফস্টাইল সেলুনের টোটাল সাতটা ব্রাঞ্চ আছে, যেমন মিরপুর 11 বাস স্ট্যান্ড, মিরপুর 2 বেসাইড পিৎজা বার্গ, উত্তরা সেক্টর 11 RM plaza, Bashundhara pocket gate, Rajshahi Ranibazar, Chittagong Lalkhan বাজার এবং সিলেটের কুমারপাড়া। সুতরাং আপনাদের নিকটে হেডশট লাইফস্টাইল সেলুনের যে কোনো একটা ব্রাঞ্চে গিয়ে সার্ভিস নিলে আশা করি ভালো লাগবে, কারণ তাদের সব ব্রাঞ্চে service quality same. তবে আমি বসুন্ধরা ব্রাঞ্চে একটু বেশি আসি, কেননা আমার বাসা থেকে বসুন্ধরা ব্রাঞ্চটা অনেক কাছে হয়। যাই হোক, আমার সার্ভিস নেওয়া শেষ, এখন নাটোরের উদ্দেশ্যে রওনা দেওয়া লাগবে। তাই একটা রেস্টুরেন্টে এসে হালকার উপর ঝাপসা করে নাস্তা করে নিলাম। খাবারটা অনেক মজার ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবারও রওনা দিয়ে দিলাম নাটোরে যাওয়ার উদ্দেশ্যে। একা একাই ড্রাইভ করে চলে আসলাম নাটোরে। এসেই তো রাস্তার মধ্যেই ফাইলটা রেডি করলাম। ফাইলটা রেডি করেই শুরুতেই চলে আসলাম নাটোরের আব্দুলপুর সরকারি কলেজে। আমি কিন্তু এই কলেজটাতেই পড়াশোনা করি, তবে আমাদের Exam হবে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে। তাই আমি আর হৃদয় বের হয়ে পড়লাম পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আমাদের দুইজনেরই Exam একসাথে ইংলিশ সাবজেক্টে। আল্লাহ ভালো জানে আজকের পরীক্ষায় পাশ করবো নি নাকি ফেল। তবে সারা বছর না পড়ে যদি টই টই করে শুধু ঘুরে বেড়াই তাহলে তো ফেল করার সম্ভাবনাটাই বেশি, তাই না? তবে এবার যে করেই হোক পাশ করতেই হবে। যাই হোক, পরীক্ষা দেওয়ার জন্য ডিরেক্টলি চলে আসলাম নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে। এর আগের বছরেও আমরা নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজেই পরীক্ষা দিয়েছি, এবারেও সেম কলেজটাতেই দিচ্ছি। তাছাড়াও এই কলেজটাতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, because কলেজটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তাছাড়াও পরীক্ষা দিতে আসলে অনেকদিন পর সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, সেজন্য আরো বেশি ভালো লাগে। যাই হোক, পরীক্ষার হলে তো ফোন নিয়ে ঢোকা নিষেধ, তাই বাইরে একটু ভিডিও করছি। ভিডিও করার পরে ফোনটা জমা দিয়ে পরীক্ষা দিয়েছি। পরীক্ষা শেষে আবার বের হইলাম। আলহামদুলিল্লাহ ভালোই পরীক্ষা দিয়েছি। দেখা যাক রেজাল্ট আসার পরে বোঝা যাবে কেমন পরীক্ষা দিয়েছি, পাস নাকি ফেল। তবে ইনশাল্লাহ এবারে পাস করবই। যাই হোক, ঢাকা থেকে আমি একদিনের জন্য নাটোরে আসছিলাম পরীক্ষা দিতে। পরীক্ষা দেওয়া শেষ, এখন আবার ঢাকাতে ব্যাক করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।